একটা সিম্বল এক রাতে আপনার যে কোনো একটা ইচ্ছা পূরণ করে দেবে। শুনতে অবাক লাগছে, অবিশ্বাস্য হলেও কথাটা একদম সত্যি। এই একটা সিম্বল এক রাতের মধ্যেই মিরাকেল দেখাতে পারে। তাই এটাকে আমি বলি one symbol one wish one miracle. কথাটা শুনতে মনে হচ্ছে একটুখানি আজগুবি টাইপের, but this is one of the best powerful symbol for wish fulfilment. তো এমন একটা সিম্বল যেই সিম্বলটা এতটাই পাওয়ারফুলি কাজ করে যে আপনি একবার লেখার পরেই আপনি বুঝতে পারবেন যে কী মিরাকেল ঘটছে। আপনার বড় কোনো উইশ থাকলে হয়তো সেটা হয়তো রাতারাতি পূরণ হয়ে সকালবেলায় আপনি দেখবেন যে পূরণ হয়ে গেছে, না হতে পারে, বাট আপনি বুঝতে পারবেন যে কোনো একটা মিরাকেল তো হয়েছে। আপনার মধ্যে দেখবেন অদ্ভুতভাবে একটা সেই বিশ্বাসটা এসে যাবে যে আপনার যে উইশটা নিয়ে আপনি এই সিম্বলটা এঁকেছেন হাতের মধ্যে, সেই উইশটা আপনার হান্ড্রেড পার্সেন্ট পূরণ হতে যাচ্ছে এবং তার উপর ইউনিভার্স কাজ করা শুরু করে দিয়েছে। জয় মা বিপত্তারিণী চণ্ডী, আমি পিনাকি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আর আজকে আমি আপনাদের সঙ্গে একটা মিরাকেল সিম্বল শেয়ার করতে যাচ্ছি। সিম্বলটা কীরকম, কীভাবে কি করব, সব কিছু আমি ভিডিওতে বলবো, সিম্বলটা দেখাবো। তবে একটা জিনিস আমি বলতে চাই, আমি ফ্রিলি ফ্র্যাঙ্কলি কথা বলতে পছন্দ করি, লুকিয়ে চুরিয়ে নয়। তো সিম্বলটা যে আপনারা হাতে আঁকবেন, যারা মানে আর্টিস্ট টাইপের, যারা আঁকতে ভালোবাসেন, আঁকতে পারেন ভালো, তাদের ফার্স্ট টাইমই খুব ভালো আঁকাটা হয়ে যাবে। বাট যারা আঁকতে পারেন না তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, আপনারা একটু ট্রাই করে নেবেন খাতার মধ্যে। কারণ আমি পার্সোনালি যখন ফার্স্ট টাইম সিম্বলটা আঁকতে গেছিলাম, আমার কিন্তু বেশ কসরত করতে হয়েছে। আমি খাতার মধ্যে ট্রাই করে নিয়েছি, তারপর হাতে এঁকেছি। তো একটু অসুবিধা হতে পারে সিম্বলটা আঁকতে, আদারওয়াইজ টাফ কিছু সিম্বল নয়। বাট আমার অসুবিধা হয়েছে, তাই আমার মতো যারা খুব বেশি মানে আর্টিস্টিক টাইপের লোক নয়, মানে আঁকতে খুব একটা পারেন না, তাদের জন্য আমি এই জিনিসটা বললাম। আদারওয়াইজ সবাই এটাকে ইজিলি এঁকে নিতে পারবেন। তো যাই হোক, কী করতে হবে আপনাদেরকে দেখুন, প্রথমত যে জিনিসটা আপনাদেরকে করতে হবে সেই জিনিসটা হচ্ছে, ফার্স্ট আমি সিম্বলটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একদম ফার্স্টেই দেখে নিন ভালো করে স্ক্রিনের মধ্যে সিম্বলটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যে সিম্বলটা, ঠিক আছে, সেই সিম্বলটাকে আপনারা গ্রিন কালির পেন দিয়ে এরকম জায়গাতে আঁকবেন, ঠিক আছে। অর্থাৎ অবশ্যই লেফট হ্যান্ডের মধ্যে, এখানে আঁকতে হবে কোনো কথা নেই, আপনি এখানে করতে পারেন, এখানে করতে পারেন, এখানে যে কোনো জায়গায়, বাঁ হাতের যে কোনো জায়গায় আপনারা এই সিম্বলটা আঁকবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে সিম্বলটা আঁকার পরে জায়গা রাখবেন, কারণ সেখানে একটা কোড লিখতে হবে, অর্থাৎ একটা নাম্বার লিখতে হবে, সিম্বল তার সঙ্গে একটা কোড লিখতে হবে, তবে গিয়ে এটা মারাত্মক রকমভাবে একটা পাওয়ারফুল এনার্জি ক্রিয়েট করে এবং ইউনিভার্সের সঙ্গে এমন একটা সাবকনশিয়াস মাইন্ডের আপনার যোগাযোগ স্থাপন করে যে আপনার উইশটা অটোমেটিক্যালি ইউনিভার্স খুব তাড়াতাড়ি পূরণ করার জন্য নিজেই ব্যস্ত হয়ে ওঠে। সো এই যে সিম্বলটা আমি দেখালাম আপনাদেরকে, সেই সিম্বলটা আপনারা দেখে নিচ্ছেন, এই সিম্বলটাই আপনাদেরকে আঁকতে হবে হাতের মধ্যে। তারপর আপনাদেরকে একটা কোড লিখতে হবে, সেই কোডটা হলো X eight L seven V three. আপনারা দেখুন, দেখে নিয়েছেন স্ক্রিনের মধ্যে কী কোড লিখতে হবে, অর্থাৎ সিম্বলটা যেটা, সেই সিম্বলটা আঁকার ঠিক নিচে এই কোডটা লিখবেন। অবশ্যই সবুজ কালির পেন দিয়েই আঁকবেন, সবুজ কালির পেন দিয়েই কোডটা লিখবেন।
আমি একটুখানি আপনাদেরকে এলাবোরেট করে নিই, কারণ সবাই জানতে চায় যে জিনিসটা কি বা এটা কি অযৌক্তিক কোনো ব্যাপার কিনা। তো আমি সেজন্য একটুখানি বলে দিচ্ছি বিস্তারিত, একটু দেখে নিন, শুনে নিন, পেশেন্স রাখুন একটুখানি। প্রথমত হচ্ছে এক্স। এক্স জিনিসটা হচ্ছে অজানা বা অদেখা এমন একটা ব্লেসিংস, যেই ব্লেসিংসটা আমাদের দরকার, বাট আমরা হয়তো নিজেরাই জানি না সেই ব্লেসিংসটা আমরা কীভাবে নেব, সেই ব্লেসিংসটা পাওয়া যায়। দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা এইট। এইটটা আমাদেরকে সিম্বলাইজ করে যে ইনফিনাইট অ্যাবান্ডান্স, ওয়েলথ আর হচ্ছে এনার্জির ফ্লো, যেটা আমাদের কাছে আমাদের অর্থকে অটোমেটিক্যালি অ্যাট্রাক্ট করার জন্য প্রচণ্ড রকমভাবে দরকার হয়। শুধুমাত্র অর্থ বললে ভুল হবে, আপনার সম্পদ, সুখ, সমৃদ্ধি সব কিছুকে এটা অদ্ভুতভাবে অ্যাট্রাক্ট করে। এটা এক প্রকার ইনফিনিটির সিম্বল এই এইট। সেকেন্ড হচ্ছে এল। এলটা হচ্ছে ম্যানিফেস্ট করে, যে কোনো আপনি যে উইশটা আপনার মনের মধ্যে বা সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে আছে বা আপনি জানাচ্ছেন সেটাকে অটোমেটিক্যালি ম্যানিফেস্ট করে এবং একটা ডিভাইন কানেকশন তৈরি করে, অর্থাৎ ঐশ্বরিকভাবে একটা কানেকশন তৈরি করে, যে কানেকশনটা আমরা কখনো দেখতে পাই না, আমরা কখনো হয়তো অনেক সময় বুঝতে পারি না, কিছু কিছুজন বুঝতে পারেন যে হ্যাঁ একটা ডিভাইন কানেকশন তৈরি হয়েছে, আমরা যেরকম যেরকম বলছি সেরকম হয়তো সত্যি ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে সেই মেসেজটা পৌঁছাচ্ছে, সেই ডিভাইন কানেকশনটা তৈরি হয়। দেন সেভেন, সেভেন জিনিসটা হচ্ছে ইনটুইশন বা স্পিরিচুয়াল যে আমাদের যে অ্যাওয়েকিং যেটা আছে, মানে আমাদের ভিতরে প্রত্যেকের ভিতরে একটা আধ্যাত্মিক ব্যাপার আছে এবং আধ্যাত্মিকতা দ্বারাই কিন্তু আমরা যে কোনো কিছুকে অ্যাচিভ করতে পারি। তো সেই স্পিরিচুয়াল যে আধ্যাত্মিকতার ব্যাপারটা, যেটা হয়তো আমরা নিজেরা মন থেকে আনতে পারছি না, বা আমরা বসে আমরা এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা মেডিটেশন করতে পারি না, বা আমরা যদি মেডিটেশন করার টাইমও পাই সেই টাইমটা দিয়েও আমরা পাঁচ মিনিটও সেই জায়গায় কনসেন্ট্রেট, একটা পার্টিকুলার জায়গায় কনসেন্ট্রেট করে কোনো মেডিটেশন করতে পারি না। তো আমাদের যে স্পিরিচুয়াল একটা যে জার্নি, সেই জার্নিটা আমরা ওইভাবে শুরু করতে পারি না যেটা আমাদের মনের ভিতর থেকে আসবে। সেই জিনিসটা এই সেভেন যেটা আমি লিখছি সেটা আপনার অটোমেটিক্যালি আপনার সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে আনবে। তারপর হচ্ছে ভি। ভিটা অ্যাকচুয়ালি আপনাকে যেটা দেয় সেটা হচ্ছে আপনাকে প্রোটেকশন, যে ভিটা লিখেছে সেই প্রোটেকশন দেয়। তার সঙ্গে আপনার যেই যে উইশটা ফুলফিল হচ্ছে সেই উইশটাকে স্টেবিলিটি দেবে এবং তার সাথে আপনাকে গ্রাউন্ডেড সাকসেস যেটা, সেই গ্রাউন্ডেড সাকসেসটা আপনাকে দেবে, আপনার সফলতাটাকে, আপনার ভিক্টরিটাকে, আপনি যে জিনিসগুলোকে অ্যাচিভ করছেন সেই অ্যাচিভমেন্টগুলো খুব তাড়াতাড়ি এমনভাবে দেবে যেটার সঙ্গে আপনি কানেক্টেড হয়ে থাকবেন, যে হঠাৎ আজকে সেইখানে সাকসেস পেলাম, হঠাৎ কালকে গিয়ে দেখালো সেই সাকসেসটা নেই, সেরকম হবে না, আপনি জুড়ে থাকবেন তার সাথে। এবং last but not the least যেটা, সেটা হচ্ছে থ্রি লিখি। থ্রি থ্রিটা তৈরি করছে হচ্ছে আপনাদের ক্রিয়েশন, একটা বন্ডিং তৈরি করছে, একটা ব্রিজ তৈরি করছে আমাদের মাইন্ড, বডি অ্যান্ড সোল, এই তিনটের মধ্যে। যখন আমাদের এই তিনটে একত্রে পারফেক্টলি কাজ করে তখন অটোমেটিক্যালি এই আমাদের সাবকনশিয়াস মাইন্ডটা জাগ্রত হয়ে যায় এবং সেখানে আমাদের মনের মধ্যে যে গভীরভাবে আস্থা রেখে আমরা যদি কোনো উইশকে চাই, আমরা কোনো ইচ্ছাকে চাই, তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট ইউনিভার্সের কাছে অবশ্যই খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো সেই জন্যই এই সিম্বলটা পুরোপুরিভাবে সব কিছু মিলিয়ে, মানে যেরকম আমি বললাম আপনার টোটাল এই একটা সিম্বলই আপনার যে কোনো একটা উইশকে পুরোপুরিভাবে ক্যাপচার করে নিচ্ছে এবং সেটাকে একদম ধরে ইউনিভার্সের কাছে পাঠিয়ে দিচ্ছে। এবং তার তলায় লেখা X eight L seven V three নাম্বারটা আমি এক্সপ্লেন করলাম, সেটা বাকি যেরকমভাবে আমি এক্সপ্লেন করে দিলাম, প্রোটেকশন, অ্যাবান্ডান্স, স্টেবিলিটি, আপনার ইনটিউশন, আপনার ম্যানিফেস্টেশন সব কিছুকে একত্রে কাজ করাচ্ছে। তো এবার আপনাদের কী করতে হবে, সবুজ কালির পেন দিয়ে অবশ্যই আপনারা এটা লিখছেন, সিম্বলটা করছেন এবং কোডটা লিখছেন। লেফট হ্যান্ডের মধ্যে রিস্টের মধ্যেই লেখার চেষ্টা করবেন। যদি রিস্টে না লিখতে পারেন বা আপনি রিস্টে অন্য কিছু লেখেন, তাহলে আপনি লেফট হ্যান্ডেই যে কোনো জায়গাতে লিখবেন। এবার একটা যেটা, সেটা হচ্ছে প্রথম দিনই, আমি যেটা আমি ফার্স্টে বলছিলাম, প্রথম দিনই কি এর এফেক্ট পাওয়া যায়? পাওয়া যায়। এরকম অনেকজন অনেক ব্যক্তি রয়েছেন যারা কোনো একটি নিজেদের উইশ নিয়ে, মানে রাত্রেবেলা সেই উইশটাকে একদম মন থেকে গভীরভাবে ইউনিভার্সকে জানিয়েছেন, বিশ্বাস রেখেছেন, সবথেকে বড় কথা বিশ্বাস রেখেছেন, এবং সেই সিম্বলটা এঁকে, সেই কোডটা এঁকে উইশটা জানিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়েছেন এবং সকালে উঠে সুখবর পেয়েছেন, মিরাকেল হয়েছে। আমি বলছি এরকম ব্যাপার নয় যে আপনি কোনো, ধরুন সাপোজ আমি বলছি আপনি একটি চাকরির জন্য চেষ্টা করেছেন, পরীক্ষা দিয়েছেন বা ইন্টারভিউ দিচ্ছেন, যে কোনো কিছু হতে পারে, বাট আপনি হয়তো শিওর নয় যে সেটা হবে কি হবে না, তো তার উপরে আপনি উইশ রেখে আপনি এটা করলেন রাত্রেবেলা, আপনি পরের দিন সকালবেলা উঠে আপনার কাছে একটা আপনি অটোমেটিক একটা মেসেজ বুঝতে পারবেন, আপনার মন বলবে, আপনার সেই আমি বললাম না এই নাম্বারগুলোর মধ্যে এই পাওয়ারটা রয়েছে, সেই ইনটিউশনটা আপনার ভিতর থেকে আত্মিক একটা আওয়াজ আসবে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট উইশটা পৌঁছে গেছে ইউনিভার্সের কাছে, সেটা ফুলফিল হবেই। আপনি বুঝতে পারবেন কোনো একটা খবর আসবে যে হ্যাঁ এই পরীক্ষার রেজাল্টটা বেরোচ্ছে বা আপনার হচ্ছে, হবেই, এরকম ধরনের একটা খবর যে কোনো কিছু আসবে। যদি পরের দিন নাও হয়ে যায়, সেই রেজাল্টটা নাও পেয়ে যান। দেখুন, তবে রিলিভেন্ট কোনো উইশ চাইবেন, আমি বারবার বলি, এরকম বলবেন না যে আমি যেন পরের দিন উঠে প্রাইম মিনিস্টার হয়ে যাই, আমি যেন পরের দিন উঠে, অনেকেই বলেন মানে কথায় কথায় মুখে একজনের মানে একজনেরই নাম আসে, আম্বানি হয়ে যেতে চাই আমি পরের দিন উঠে, এই ধরনের ইরিলিভেন্ট নয়। আপনি যেটার উপর কাজ করছেন, আপনার যেটার উপরে বেস হয়েছে, আপনি কি আম্বানির মতো কাজ করেন বা আপনার আম্বানির মতো কি সেই সম্পত্তি, সেই ক্যাপিটাল রয়েছে যে, বা সেটা আপনার ইনভেস্টমেন্ট রয়েছে যেখান থেকে আপনি কিছু আসবে, তো নয়, ইরিলিভেন্ট কোনো জিনিস নয় যেটার উপরে আমি রিলিভেন্ট কোনো জিনিস পাওয়ার কথা পাচ্ছি না, আমার এরকম একটা উইশ রয়েছে কোনো একটা জিনিস পাওয়ার, সেইটার উপরেই আপনি উইশটা চাইবেন এবং করবেন। তবে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য আপনারা টোয়েন্টি ওয়ান ডেজ এই জিনিসটা করবেন। প্রতিদিন রাত্রেবেলা ওই সিম্বলটা এঁকে কোডটা, নাম্বার, এই নাম্বারটা যেটা, হ্যাঁ কোডটা যেটা, সেটাকে লিখবেন গ্রিন কালার পেন দিয়ে এবং সেম উইশটা, একটাই উইশ, আমি বারবার বলছি, আমি সেজন্যই প্রথমে বলেছি one symbol one wish one miracle, একটাই উইশকে মনের মধ্যে নিয়ে এই টোটাল প্রক্রিয়াটা করবেন। রাতে শুয়ে পড়ুন, কিচ্ছু ভাবার দরকার নেই, একদম মাইন্ডকে শান্ত রাখুন, বিশ্বাসের সাথে, সেই বিশ্বাসের সাথে ইউনিভার্সকে thanks জানান, গডকে thanks জানান, জানিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ুন। বাকি আপনার সাবকনশিয়াস মাইন্ডের সঙ্গে আপনার একটা অদ্ভুতভাবে একটা স্পিরিচুয়াল কানেকশান তৈরি হবে, একটা ইউনিভার্সের সাথে কানেকশান তৈরি হবে এবং ইউনিভার্স আপনার সেই ইচ্ছাগুলোকে ফুলফিল করবে। এবার এখানে যেটা বলার, যে মেয়েরা অনেক সময় কোয়েশ্চেন করেন যে পিরিয়ডস চলাকালীন কি আমরা এই উপায়টা করতে পারবো? হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা নেই। টোয়েন্টি ওয়ান ডেজ আপনারা নিরবিচ্ছিন্নভাবে উপায়টা করে যান, দেখুন আপনারা নিজেরা মিরাকেল বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, অবশ্যই অন্যদের সাথেও শেয়ার করতে একদম ভুলবেন না, এবং যেরকম আমি বলি সবাইকে ভালো রাখবেন, নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, জয় বাবা বড় ঠাকুর। Thank you universe.